নমস্কার বন্ধুরা, bpastrotips-এ আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর ২০২৪ গোটা মাসটা কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তবে তার আগে এখন যে গ্রহের স্থিতি এবং এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা একটু আপনাদের জানিয়ে দেওয়া দরকার। মাসের শুরুতেই 10 অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। বুধ এই সময় আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে নিজের রাশি দিয়ে, সেখান থেকে তুলা রাশির মধ্যে 10 তারিখে প্রবেশ করছে এবং রবিও 17 তারিখ আপনাদের অষ্টম থেকে বেরিয়ে আপনাদের নবমে আসবে, তুলা রাশিতে প্রবেশ করবে। 13ই অক্টোবর শুক্রদেব আপনাদের নবম স্থান থেকে বেরিয়ে দশমে চলে আসবে, তুলা থেকে বেরিয়ে বৃশ্চিকে প্রবেশ করছে এবং মঙ্গলদেব 20 তারিখে কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গল এই সময় আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে। তো মূলত এই গ্রহের স্থিতি, এখানে বেশ কিছু গ্রহের পজিটিভ গোচর হচ্ছে আপনাদের জন্য, যেমন রবি বুধের পজিটিভ গোচর হচ্ছে নবম স্থানে, অষ্টম স্থানে বেশ কিছু নেগেটিভ প্রভাব আপনারা দেখতে পাচ্ছিলেন, কিন্তু মঙ্গলের গোচরটা আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে, কারণ মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থানে নিচস্থ হবে। তো এবার আমি ওভারঅল যে একটা আইডিয়া কি রেজাল্ট আপনারা পেতে চলেছেন সেটা আপনাদের জানিয়ে দিই। সপ্তাহের প্রথমের দিকেই আপনারা আপনাদের পার্টনারের সাথে কোথাও ঘোরা বেড়ানোর মতো প্ল্যানিং করতে পারেন এবং সেই দিক থেকে সফলতা আপনারা লক্ষ্য করবেন। শরীর স্বাস্থ্য যে হেলথ রিলেটেড ছোটোখাটো সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে আপনারা মাসের মিডিল হাফের পর থেকে একটা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। মাসের প্রথম দিকে কিন্তু শরীর স্বাস্থ্য একটু মৃদু থাকছে এবং তার জন্য বেশ কিছু ভালো সুযোগও কিন্তু আপনাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে, সেই বিষয়টা আপনাদেরকে অবশ্যই বলবো একটু খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির যারা শিল্পী আছেন তারা এই মাসে খুব ভালো সফলতা লক্ষ্য করবেন, বা যারা কোনো রকম আর্টিস্টিক কাজের সাথে যুক্ত আছেন তারা ভবিষ্যতের জন্য খুব বেশি আশাবাদী হতে এখানে দেখা যাচ্ছে। আপনারা খুব ভালোভাবে সঞ্চয় করতেও এই মাসে সক্ষম হবেন। অন্যের কল্যাণের জন্য কিছু সময় হয়তো আপনারা ব্যয় করতে পারেন। উচ্চপদস্থ কর্মরত যারা আছেন তাদের থেকে কোনোভাবে আপনারা সাহায্য এই মাসে পেতে পারেন। তবে একটা বিষয় এখানে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে বলবো, কিছু মানুষ কিন্তু আপনার সংবেদনশীলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে, আপনার কাছের কেউ আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেই ব্যাপারেও একটু আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনার চিন্তা করার বা বোঝার ক্ষমতার মধ্যে বৃদ্ধি পেতে হতে দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে বা তাদের নিয়ে হয়তো আপনারা একটু সজাগ এই মাসে হতে পারেন।
যারা কোনো রকম দূর ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য বলবো যে মাসের 17 তারিখের পর আপনাদের জন্য পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। বিদেশ ভ্রমণের জন্য যে বাধা বিঘ্নগুলো আসছিল সেইগুলো থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন। এখানে রবির পরিবর্তন আপনাদের নবম স্থানে হওয়ার পরেই আপনাদের একটা দূর ভ্রমণের সুযোগ আপনাদের কাছে আসবে। যারা প্ল্যান করছেন 15 তারিখের পরে প্ল্যান করুন, আপনারা সফলতা অবশ্যই পাবেন। পরিবারের স্থিতি গোটা মাসেই স্বাভাবিক থাকছে। যারা কোনো রকম রিলেশনশিপে আছেন, প্রেম প্রীতির ক্ষেত্রে এখানে আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এতদিন যে ছোটোখাটো সমস্যা মঙ্গলের জন্য আপনারা লক্ষ্য করেছিলেন সেগুলো থেকে 20 তারিখের পর থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনে 17 তারিখের পর থেকে পার্টনারের সাথে বন্ডিং স্ট্রং হতে দেখা যাচ্ছে। কোনো রকম সমস্যা ছিল বা পার্টনারের হেলথ নিয়ে যদি চিন্তা ছিল সেই বিষয় থেকেও আপনারা আরাম পাবেন। 20 তারিখের পর থেকে একটু হেলথের বিষয়ে আপনাদেরকে সজাগ হতে হবে। মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে নিচস্থ অবস্থায় গোচর করবে, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং কিছু ঝগড়াঝাটির মতো সমস্যাও এখানে তৈরি হতে পারে। ধার দেনার কারণে কোনো রকম ঝামেলায় আপনারা পড়তে পারেন। বিশেষ করে 26 থেকে 31শে অক্টোবরের লেনদেন সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে খুব বেশি সাবধানতা বা সজাগ থেকে এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হবে। দেখুন, ওভারঅল আমি যদি বলি যে মঙ্গলের ট্রানজিটটা এই মাসে একটু নেগেটিভ আছে, তো ওই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বাকি অন্যান্য দিক থেকে কিন্তু আপনারা পজিটিভ সময় লক্ষ্য করবেন। বড় কোনো বিনিয়োগ করার আগে একটু বুঝে শুনে আপনাদেরকে বিনিয়োগ করতে হবে, নাহলে কিন্তু এই মাসে কোনোভাবে আর্থিক হানিও আপনারা করে ফেলতে পারেন। লেনদেন করার সময় খুব বেশি বুঝে শুনে আপনাদেরকে লেনদেন করতে হবে। এবার আপনাদেরকে এই মাসে কিছু শুভ ও অশুভ দিন জানিয়ে দিচ্ছি, ডেটগুলো নোট করে রাখুন, এগুলো আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে 1, 7, 8, 10, 13, 14, 18, 24, 26, 27 এবং অশুভ দিন হচ্ছে 2, 3, 11, 12, 16, 20, 21, 28, 29। শুভ দিনগুলোতে আপনারা কোনো রকম ইম্পর্টেন্ট কাজ করতে পারেন, মিটিং ইত্যাদি করতে পারেন, সেখান থেকে আপনারা সফলতা পাবেন। এবং অশুভ দিনগুলোকে খুব বুঝে শুনে আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই দিনগুলোতে কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না বা যে কাজ থেকে চিরকাল পর্যন্ত বেনিফিট নিতে চান সেরকম কোনো কাজ এই দিনগুলোতে শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি ও লগ্নে জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।